হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য শুটকির মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি, লতি দিয়ে শুটকির রান্না। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, যদি এখনও আমার পেজটা ফলো না করে থাকো, আজকের ভিডিও ভালো লেগে থাকলে আমার পেজটা ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, আজকের ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবে, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। নিত্য নতুন ভিডিও তোমরা আমার চ্যানেল থেকে উপভোগ করতে পারো। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি রান্না করি। এখানে আমি হাফ কেজি লতি নিয়েছি। লতিগুলো একটু মোটা, এটা ইন্ডিয়ান লতি অনেকে বলে। আর এখানে আমি দু রকমের শুটকি নিয়েছি, চাপা শুটকি আর বাঁশপাতা শুটকি। শুটকিগুলোকে আগে থেকে আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে লতিটাকে সুন্দর করে কেটে নিয়েছি, দেখো এই সাইজ করে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর শুটকিটাকে গরম পানিতে ভিজিয়ে রেখে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়েছি এখানে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন আমি এর মধ্যে বড় যে রসুন, ইন্ডিয়ান রসুনগুলো, সেটা একটা রসুন কে আমি দুই ভাগ করে এভাবে কেটে নিয়েছি। এটাকে কিন্তু কুচিয়ে দিলে কিন্তু একদম গলে যাবে, সেজন্য আমি এটাকে মোটা মোটা করে কেটে নিয়েছি যেন এটা সেদ্ধ হয় কিন্তু গলে না যায়। আর দিয়েছি এখানে এক বাটি পেঁয়াজ কুচি, অর্থাৎ প্রায় চারটা পেঁয়াজ কুচি আমি দিয়েছি। যেহেতু শুটকি দিয়ে রান্না করব সেজন্য এখানে পেঁয়াজ রসুনের পরিমাণটা কিন্তু একটু বেশি আমি এখানে দিব। আর দিয়েছি এক চামচ লবণ, যেন পেঁয়াজ রসুনটা যেন একদম নরম হয়ে যায় খুব তাড়াতাড়ি, সেজন্য লবণ দিয়েছি। আর এক পাশে দেখো আমি ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দিয়েছি তেলের মধ্যে ভেজে নেওয়ার জন্য। আর পেঁয়াজ রসুনের উপরে হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া আমি দিয়ে এভাবে পেঁয়াজ রসুনটাকে কষিয়ে নিচ্ছি। আর শুটকিটাকে কিন্তু এভাবে তেলের মধ্যে কিন্তু আমি একটু ভেজে নিচ্ছি যেন শুটকির গন্ধটা কিছুটা হালকা হয়ে যায়। তোমরা কিন্তু এটা শুধু চাপা শুটকি বা শীতল শুটকি দিয়েও করতে পারো। যেহেতু আমার কাছে চাপা শুটকির পরিমাণটা একটু কম ছিল সেজন্য আমি এখানে বাঁশপাতা শুটকিটাও একসাথে মানে মিশিয়ে নিয়েছি। তো দেখো গরম পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি শুটকিটাকে এর মধ্যে খুব ভালো করে মানে একদম ভেজে নিব। আর এভাবে নাড়তে নাড়তে শুটকিটা কিন্তু মশলার সাথে একদম মিশে যাবে। আর এখান থেকে কিন্তু আমি কাঁটাগুলো তুলে ফেলছি। শুটকিটা যখনই মশলার সাথে মিশে যাবে তখনই কিন্তু এর থেকে কাঁটাটা বের হয়ে যাবে। তো বের হয়ে গেলে আমি এখান থেকে কাঁটাটা তুলে ফেলছি, যেন কাঁটাটা থাকলে অনেক সময় দেখা যায় গলায় বিঁধে বা অনেকে কাঁটা মানে খেতে চায় না, তো সেজন্য আমি কাঁটাটাকে এভাবে তুলে ফেলছি। আর অল্প অল্প গরম পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। দিয়েছি এক চামচ পরিমাণ রসুন পেস্ট আর হাফ চামচ পরিমাণ আদা পেস্ট দিয়ে আমি আবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যখন তেলের তেলটা উপরে চলে আসবে তখন কিন্তু আমি বুঝবো যে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। তো মশলাটা অলরেডি কষানো হয়ে গিয়েছে। এখন আমি দু কাপ পরিমাণ পানি এর মধ্যে দিয়ে দিয়েছি, গরম পানি দেখো মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এখন এই যে পানিটা যে একদম গরম দেখো ফুটছে, এই অবস্থায় আমি কেটে ধুয়ে রাখা যে লতিগুলো সেই লতিগুলোকে এখানে দিয়ে দিলাম। আমি কিন্তু লতিগুলোকে আগে থেকে ভাপ দিয়ে নেইনি, কারণ ভাপ দিয়ে যদি পানিটা ফেলে দিলে দেখা যায় লতির যে পুষ্টিগুণ সেটা কিন্তু চলে যায়। সেজন্য আমি লতিগুলোকে এভাবে এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ঢেকে দিয়েছি। দেখো লতিটা কতটা কমে গিয়েছে। এখন উল্টে পাল্টে দিচ্ছি। আর এখানে আমি চুলার আঁচটা একদম মিডিয়াম হিটে রেখেছি, যেন যখন একটু লতিটা যখন আরেকটু কমে যাবে এবং লতি থেকেও কিন্তু পানি বের হবে। দেখো কতটা পানি আছে, তো এই পানিতেই কিন্তু শুটকি লতিটা সেদ্ধ হয়ে যাবে। আর এই মোটা লতিটা কিন্তু একদম ঝরঝরে ভাবে আমি এটা রান্না করব না, এটা কিন্তু আমি একটু মাখো মাখো ঝোল থাকবে সেভাবে রান্না করবো। আর এটা কিন্তু এভাবে খেতেই খুব ভালো লাগে, অর্থাৎ এটা কিন্তু এই মশলা মাখানো যে মশলাটা থাকবে এটাতেই কিন্তু খেতে ভালো লাগবে। আমি একদম মিডিয়াম লো হিটে লতিটাকে এভাবে এই অল্প পানি দিয়ে দু কাপ পানির মধ্যেই কিন্তু একদম পুরো সেদ্ধ করে নিব। দেখো একদম কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ এর মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি, আর উপর থেকে কিছু ধনিয়া পাতা কুচি অর্থাৎ বিলেতি ধনিয়া পাতা কুচি আমি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে এক মিনিটের জন্য ঢেকে রাখবো যেন কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা সেদ্ধ হয়ে যায়। তো দেখো কতটা অল্প মশলায় কতটা সুন্দর একটা মানে রেসিপি হয়েছে। এখানে কিন্তু পেঁয়া জিরা ধনিয়া এগুলো কিন্তু আমি ব্যবহার করিনি, যেহেতু আমি শুটকি দিয়ে রান্না করেছি সেজন্য এখানে এই মশলাগুলো আমি এখানে দেইনি। তো কালার দেখেই বুঝতে পারছো যে শুটকি রান্নাটা, লতি দিয়ে শুটকি রান্নাটা কতটা মজার হয়েছে। আমি তোমাদেরকে তুলে দেখাচ্ছি, সার্ভ করে দেখাচ্ছি যে দেখো এটা কিন্তু একদম গলেও গিয়েছে, আবার কিন্তু মাখো মাখো একটা ভাবও আছে। একদম ঝরঝরে হলে কিন্তু এটা খেতে খুব একটা ভালো লাগে না, গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে। আমার মনে হয় যারা শুটকি প্রেমী আছো তারা এরকম মানে একটা তরকারি দিয়েই তোমরা কিন্তু একদম এক প্লেট ভাত নিমিষে শেষ করে ফেলতে পারবে। বন্ধুরা আমার চ্যানেলে কিন্তু অনেক শুটকি রেসিপি আছে, অনেক লতি রেসিপি আছে, তোমরা চাইলে পরে সেগুলো দেখে নিতে পারো। আর আমি ডেসক্রিপশন বক্সে আমার বন্ধুদের জন্য আমি সমস্ত উপকরণ দিয়ে দিই, তোমরা কিছু ভুলে গেলে সেখান থেকে দেখে নিতে পারো। তো দেখো কতটা লোভনীয় হয়েছে লতি দিয়ে শুটকি রান্না, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। তো আজকে এ পর্যন্তই, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করব, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।